আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? গাইস, অনেক আগে চলে যাচ্ছি, ঈদের আর 5-6 দিন বাকি, তার আগে আমরা বাড়িতে চলে যাচ্ছি গাইস, কারণ কোরবানি ঈদ আগে আগে যেতে হয়, তার জন্য চলে যাচ্ছি বাড়িতে। আজকের ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর গাইস, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে ভাই, বলার বাইরে। বাইরে জানলাগুলা অফ করে রাখছি, বাতাস খাইতে পারতেছি না, প্রচুর মানে ব্যাড বাস খাই গেলাম এবার বাড়ি যাওয়ার সময়। অনেক পরিমাণ বৃষ্টি হইতেছে আর রাস্তাঘাট পুরো পিছলা, গাড়ির চিলের কাটলে কইতে কয়ে যায় যায় ভাই, অবস্থা ফুললি খারাপ। মানে এবার মতো ভাই বৃষ্টি মনে হয় আমি আর কখনো বাড়ি যাওয়ার সময় দেখি নাই। এই পাঁচটি বল এবার দেখছি এরকম বৃষ্টি। যাই হোক, জার্নিংটা ভালো হয়ে যাচ্ছে, আবার খারাপ হয়ে যাচ্ছে, কারণ কোনো গরম লাগতেছে না। আর হচ্ছে মানে বাইরের দৃশ্যগুলো ভালো ভালো দেখা যাচ্ছে, আর গাড়ি ঘোড়া উড়া দুরা টান থাকছে, ভালো লাগতেছে, খুবই চিল। আর গাইস, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, like comment share করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক করে দিবেন। গাইস, নতুন নতুন ভিডিও আসার জন্য আপনারা একটু ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলেই ভালোবাসা বাড়বে, নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ।